আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ রব্বুল আলমিন তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আলি ইসাল্লামের সাথে কথা বললেন আল্লাহ একবার মুসা আলি ইসাল্লাম আল্লাহ রব্বুল আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশর যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেদনা উঠেছে তখন মুসা আলি ইসাল্লাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 ঘুষতে তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাথার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো বিস্মিল্লাহ রহমান রহিম ইন্নি এ না রব্বুক ফাখ লে আ না আলাইক ইন্নি কে বিল ওয়াই দিল মুসা ইন আনাল্লাহ লা লে লা হ্যাঁ ই ওয়াকিম নি সল্লাহ মানে এখানে অনেকগুলো কথা আছে শুধু তাহার মধ্যে আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ হরফ্বুল্লাহ আল তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আলী হিসালামের সাথে কথা বললেন আল্লাহ ওয়াকিবার বললেন ইয়ামুসা হেমুসা ইন ন্যানি আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ লা হে ইলা আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই ফাবুদনি তুমি আমার এবাদত করো ওয়াকিম ইসলাত আলী দিক্রি আমার এবাদতের জন্য সলাৎ কায়েম করো আমার জিকিরের জন্য সলাৎ কায়েম করো আমার স্মরণের জন্য সলাৎ কায়েম করো ফখলা আনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্না ক্যাবিল ওয়াদিল মুকাদ্দি তুমি তুয়া উপত্যকা আছো পবিত্র তুয়া উপত্যকে আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নাবিমুসা আল ইসলাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ আরো কথা বললেন ওয়া মা টিল ক্যাব ই মি তোমার ডান হাত এটা কী মুসা আর ইসলাম বলছেন ক লাহি আ স আ চা ওয়া কেউ আইলাই হ্যাঁ ওয়া হু সুবি হা আই লা এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পারি আমার ওই যে গবাদি পশু চড়াই আল্লাহ্পা বলছেন যে ছুড়ে ছুঁড়ে মারো আলকি হাইয়া মুসা এটা ছুঁড়ে মারো ফ আল ক তিনি ছুঁড়ে মারলেন ফাই দা হাই হাই এতুন এবং এটা ছোট ছোটাছুটি শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল আল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ রফ বলে আলেমেনে ম হেজা বড় এটা বড় মজেজা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হ ইফাই রক্ষা মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন লা লে এখফ আলাই আল আমার কাছে রসুলখন ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল সুফ এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু এটা নিদর্শন কেন হলো নিদর্শন এবার আল্লাহাক দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইভের তুমি ফেরাউনের কাছে যাও ফেরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন তার অপারকতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রব্লা বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসালাম করলেন হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত এমরি আমার কাজকে সহজ করে দাও ও আলি আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইফ কহু কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে পরিবারের মধ্যে থেকে ওয়াজি আননি ওজি ওয়াজির মিনালি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুন দান কর সেফহারুন হারুন আনিস সালামকে নবদ দেওয়া হলো দুজনকে আল্লাফাকে এখন বসেনি হ্যাঁ ভাইলা ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন হুজা অ না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল দায়ীদের এখানে শোন না দায়ীদের শিক্ষা আছে দায়ী আল যারা মোবাল তাদের শিক্ষা আছে ফের আউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কিভাবে দিতে হবে ফকুল আ লাহু কাউল না নম্রভাবে কথা বলো লা আ লাহু কেন নম্রতার সাথে লা আ লাহু ইতে লেখ কেউ হয়তোবা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহবাক তো আগে থেকে জানেন সেই ইমান আনবে না তারপরেও আমাদের গাদব শিখাচ্ছেন পাক এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মস্করা করছে ওয়ামা রবা মূসা তোমাদের দুজনের কে হ্যাঁ মূসা আল্লাহাম বুঝাচ্ছেন রব্বি আল্লা আমার রব সেই রব যিনি জীবিতকে ভীত করেন ভিতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন আছে আছে আয়াত নিদর্শন নিদর্শন হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুঁড়ে মারলেন সাফ হয়ে গেল এখন ফেরাউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুঘররাও এটা পারেন জাদুঘর থেকে ডেকে না হলো জাদুঘররাও লাঠি ছুঁড়ে মারলো সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন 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 ফেরাউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো দাওয়াত ভয় করতে বলা সতর্ক করা যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ কিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না এরপরে সে বনু সয়েলকে ডিভাইড অ্যান্ড রুল করলো ডিভাইড অ্যান্ড রুল মানে ওদেরকে ভাগ করতো এবং রুল করতো ঠিক যেটা এখনকার গ্লোবাল অ্যাফেয়ার্সে করা হচ্ছে ডিভাইড এন্ড রুল আমাদেরকে তারা ভাগ করে দিয়েছে আমাদের পুরো কমিউনিটি গ্লোবাল মুসলিম কমিউনিটিকে তারা ভাগ করে দিয়েছে এবং রুল শাসন করছে এবং কারো গায়ে আঘাত লাগলে আরেকজন গিয়ে সেই ব্যথা নিরসন করতে চায় না বরং অপেক্ষা করে আমার গায়ে তো আর আসে নাই তার গায়ে আসছে ঠিক আছে এটা শুধু গ্লোবাল অ্যাফেয়ার্স না এটা সবখানে একটা রাষ্ট্রের ভিতরে ঢুকে গেছে ওই ভাইকে বলছে বলুক আমাকে তোর কিছু বলে নাই ওকে গায়েব করে ফেলছে ফেলুক আমাকে তো আর কিছু করে নাই ও ভিতরে গেছে গেছে আমাকে তো কিছু বলে নাই এই আচরণের কারণে এই আচরণের কারণে আস্তে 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 মুসলিমদের শক্তি সব সংকুচিত হয়ে আসে এটা এটা নতুন কোনো বিষয় না ফেরাউনের শূন্যত এটা ডিভাইড রুল যেটা ব্রিটিশরা করে গেছে সারা ওয়ার্ল্ডে সুফান আল্লাহ দেখুন সব ওরা কোরআন থেকেই নিচ্ছে মনে হচ্ছে আমার কাছে